অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে শিশুদের খাবার তৈরি হচ্ছে, বন্ধ পড়াশোনাও। ক্ষোভে ফুঁসছে অভিভাবক থেকে শুরু করে গ্রামের আম জনতা। অভিযোগ, শৌচালয়কে মেরামত করে আইসিডিএস কেন্দ্রের খাবার রাখা হচ্ছে। শৌচালয়ে শিশুদের জন্য খাবার রাখায় বিক্ষোভ গ্রামবাসীর। এবারের ঘটনা আরামবাগ মহকুমার গোঘাটের ভাদুর পঞ্চায়েতের মাধবপুর গ্রামের আইসিডিএস কেন্দ্রে। জানা গেছে, ওই আইসিডিএস কেন্দ্রের শিশুদের জন্য পুকুরের জলেই রান্নাবান্না হয়। এদিন তাই উত্তেজিত গ্রামের মানুষজন আইসিডিএস কেন্দ্রের রান্নাবান্না বন্ধ করে দেয়। জানা গেছে, ওই কেন্দ্রে একজন মাত্র দিদিমণি, তাও তিনি অক্ষম।
আমি ম্যাডাম ঠিক কথায়, আমার হেল্পার না থাকলে আমি কার হাতে দায়িত্ব দিয়ে ঘরটা ছেড়ে আমি অন্য জায়গায় পড়ালে হয়তো এই এখন শীতকাল, এই সানটার মধ্যে পড়াতে পারি। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে বাচ্চা যাদের আছে তারা বাচ্চাটাকে দিতে আসতে বললেও দিতে আসবে না। আমি থাকলে যতক্ষণ আমি থাকবে, দরকার হলে আমি দিয়ে পর্যন্ত আসি বাড়িতে। না, সেন্টারে কিছুই নেই, সেন্টার ঘর পড়ানোর ইয়ে কিচ্ছু নেই। শুধু এক হেডমাস্টারমশাই ভালো বলে একটা রুম দিয়ে রেখেছে। আগে লাগানো হতো, এখন আমার শরীরটা খারাপ তো আমি পারি না। পুকুরের জলে শুধু চালটাকে ধুয়ে নিয়ে এসে পরিষ্কার করে আবার কলের জল দেওয়া হয়, দিয়ে ধোয়া হয়। গোটা ডিম তো আপনারা জানবেন, এই কথাটা তুলবেন যখন তখনই জানবেন যে সোমবারে একটা ডিম গোটা সবাই পাবে, আর আধখানা করে শনিবার পর্যন্ত, মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত আধখানা করে ডিম হচ্ছে সমস্ত মানে মা শিশু সবাই পাবে। আমরা সব ঢাকা দিয়ে যাই, তিরপলটাকে ঢাকা দিয়ে যাই ভালো করে, তিরপল না শতরঞ্জিটাকে ভালো করে 4-5 ভাঁজ করে চাপা দিয়ে যাই। হ্যাঁ, অনেকবার আমাদের লিখিত দরখাস্ত দেওয়া আছে, পঞ্চায়েতে গিয়ে দরখাস্ত দিই। আমরা কি করে জানবো বলুন? আমি জানি না, সত্যি আমি জানি না, এই কথাটা এই আজকে প্রথম শুনলাম। আমি চাইছি যে এখানে যাতে ভালো করে আমাকে একটা রুম দেয়, বাচ্চাদের পাঠিয়ে দিলে 7:30টার মধ্যে বাচ্চাদের পাঠিয়ে দিলে টিফিন হাতে করে, আর এই বাচ্চাগুলোকে নিতে আসবে, যদি না আসে তাহলে আমি সেরকম বাচ্চাগুলোকে দিয়ে আসবো খানিকটা করে।
নেই হেল্পার, পুকুরের জলেই চলে রান্নাবান্না। ক্ষুব্ধ গ্রামের মানুষ।
সমস্যা হচ্ছে আমাদের রাঁধুনি নেই, দিদিমণি মানে মাথার প্রবলেম, ও মানে বাচ্চাদের পড়াতেও পারছে না, দেখতেও পারবে না। ওকে যদি দিয়ে যাওয়া হয় ও বলবে আমি পারবো না, আমার ওই ছেলে আমি দায়িত্ব নিতে পারবো না। তাহলে কোন ভরসায় ছেলেকে এখানে রেখে যাব? পড়াশোনাও হয় না, খাওয়া দাওয়াও ঠিক মতো হয় না, খাবারও ভালো কিছু দিচ্ছে না, সেই জন্য পুষ্টি নেই। শুধু কুমড়ো শাক আনছে, হাই খলামকুচি শাক, হাই ফুলমুখো শাক, এগুলো কি খাবার? বিট নাই, গাজর নাই, আলু নাই, কিছুই নাই। তাহলে ডিম, হ্যাঁ ডিম এই কদিন অর্ধেকটা করে দেওয়া হচ্ছে। না না, দিদিমণি একদমই পড়াশোনা করায়, বলবেন না আমরা মাথার প্রবলেম, আমি পারবো না। সেন্টারে তো এই পরিস্থিতি, হ্যাঁ জল পড়লে এই যে উড়ে গেল, হলো নি, উনুন ভেঙে গেল, এইসব প্রবলেম। ওই স্কুলের কলে ওই ডবার জলে চাল ধোয়া হয়।
সেন্টারে বললো ওই যে কুমড়ো দিচ্ছি, লাউ দিচ্ছি, ওই কিছুই তো দেয় না। শুধু শুধুই বলে দিল আপনাকে যে ইয়ে দিচ্ছি, এই দিচ্ছি, ওই দিচ্ছি। আমাদের শুধু ডাল দিয়ে চাল দিয়ে হচ্ছে, তা ভালো সিদ্ধ হয় না, আর হয় না। দিয়ে ওই দিয়ে ছেলেকে কী করে খাওয়াবো আমরা বলুন? না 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 দেয় না, না দেয় না। আমাদেরকে ভালো সবজি দিয়ে আর দিয়ে ভালো করে খাবার করে দিতে হবে ছেলেদেরকে। ছেলেদের যেইটুকু খাবার দিচ্ছে সেইটুকু পেট ভরেনি, আর ভরেনি, তাহলে ছেলেরা আবার কী করে চাইছে? তাহলে পড়াতে হবে, আর হবে, তাহলে সবই তো করতে হবে। না পড়াশোনা হয় না।
গ্রামের মানুষের দাবি, বেহাল আইসিডিএস সেন্টার নিয়ে কোনো হুঁশ নেই স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনের। তারা নাকি জানেই না ওই আইসিডিএস সেন্টারের বেহাল অবস্থা। অথচ আইসিডিএস সেন্টারের রান্না করা সামগ্রী রয়েছে শৌচালয়ে, নেই রান্নার চালা, ত্রিপলের ছাউনি ঘেরা ঘরে চলে পঠন পাঠন। বেহাল পরিস্থিতির কথা প্রশাসনকে জানিয়েও হয়নি কোনো লাভ। আগে প্রতিনিয়ত এই আইসিডিএস কেন্দ্র থেকে 20 থেকে 30 জন শিশু ও গর্ভবতী মায়ের খাবার তৈরি হতো।
আজকে আমাদের এখানে যেসব বিক্ষোভগুলো হচ্ছে, ছেলেমেয়েরা ঠিকমতো তো খাবার পাচ্ছে না এবং তার সঙ্গে যে শাকসবজির একটা দেওয়ার ব্যাপার আছে সেটাও ঠিকমতো দেওয়া হয়নি। শুধুমাত্র ওই মানে কি বলবো, পোকা ধরা ওই মুসুর ডাল আর তার সঙ্গে ভাত দিয়ে ওই কোনো রকমে হলুদ গুলে ওই চালিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এখানে রান্নার কোনো মানে হেল্পার কোনো কিছু নেই, ওই দিদিমণি একাই আছেন, উনিও মানে একটু অ্যাবনর্মাল টাইপের হয়ে গেছেন রোগ জ্বালাতে, উনিও ঠিকমতো এখানে কাজ করতে পারছেন না। বা এখানে যে বাচ্চাগুলো আসে তাদের যে পড়াশোনার ব্যাপারটা থাকে, সেসব পড়াশোনার ওনার মাথার একটু ডিফেক্টও হয়ে গেছে, যার জন্য পড়াশোনাও ঠিকমতো ছেলেদের করাতে পারছে না। ছেলেরা আসে যায়, আর ওই ছেলের মায়েরা এসে কোনো রকমে ওই খাবারটা নিয়ে চলে যায়। আর এখানে আমাদের কোনো সেন্টার নেই মাধবপুর গ্রামে, ভাদুর অঞ্চল মাধবপুর গ্রামের কোনো এই সেন্টার নেই। এখানে একটা পায়খানার মানে পাশে ছিল, সেই পায়খানা ঘরটাকে কোনো রকমে মানে রিপেয়ারিং করে সেইটাকেই একটা গোডাউন ঘর করে পাশে রান্নাঘর করে চালানো হচ্ছে আর কি। হ্যাঁ, একই ওই জায়গাতে আপনার খাবারও আছে, জ্বালানিও আছে, হ্যাঁ, ওইভাবেই সব রান্নাবান্নাগুলো হচ্ছে আর কি। আমরা এখন চাইছি যে যে সমস্ত মায়েরা বা বাচ্চারা এসছেন তাদের প্রত্যেকের দাবি যে সঠিকভাবে রান্নাবান্নাগুলো হোক এবং ছেলেদের যে একটা খাবারের তালিকা আছে, কোন দিনে কীভাবে দেয়া হবে, অর্ধেকটা ডিম দেয়া হবে না গোটা ডিম দেয়া হবে, সেটা তালিকাটা যেন দেয়া হয় এবং একটা রান্নার যেন মহিলা এখানে নিয়োগ করা হয়। আর দিদিমণি এখানে আছেন, উনিও গোবিন্দপুর থেকে আসেন আর কি, ওনার গোবিন্দপুরই বাড়ি, ওনারও শারীরিক অবস্থা খুবই খারাপ।
আপনারা সেটা চিন্তাভাবনা করে দেখুন ওনাকে কি করা যায়। খাবার দাবার এখন যদি সঠিকভাবে ওই নিয়মগুলো পালন করে খাবার দেওয়া হয় তাহলে চলুক, আর না হলে ওপর থেকে অফিসাররা আরও এসে দেখে যাক যে আমাদের এখানে কী অবস্থাতে কী চলছে, তারপরেই নয় খাওয়া দাওয়ার নতুন করে শুরু হবে।
পুকুরের জলে রান্না হওয়ায় অনেক অভিভাবক শিশুদের সেন্টারে পাঠাচ্ছেন না। এই নিয়ে বিজেপি তীব্র কটাক্ষ করার পাশাপাশি প্রতিবাদ জানায়।
এ লজ্জা মমতা ব্যানার্জির লজ্জা, পশ্চিম বাংলার লজ্জা। এখানেতে মমতা ব্যানার্জির অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মন্ত্রী, তার এমএলএদের বাচ্চারা খেতে আসে না, খেতে যায় আপনার আমার মতো গরিব মানুষের ছেলেরা। তো আপনার আমার ছেলেমেয়েরা মরলো না বাঁচলো, তাদের মাথায় ছাদ থাকলো কি না থাকলো, এটা নিয়ে কোনোদিনও তৃণমূলের নেতাকর্মীদের কিছু যায় আসে না, মমতা ব্যানার্জিরও যায় আসে না। নেতারা এখন লুটোপুটো খেতে ব্যস্ত, দলের বিভাজন নিয়ে মারপিট করতে ব্যস্ত, আর সবসময় কিছু হলেই বিরোধীর দিকে তীর ছুড়বো, এইরকম নোংরা মানসিকতা নিয়ে তৃণমূল দলটা সৃষ্টি। তো এই দলটার শুধু বাচ্চাদের কেন, সবার, যারা বাচ্চাদের খাবার চুরি করে খায় তারা বাথরুমে পড়াবে না তো আর এসি ঘরে পড়াবে? এদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা রাখা যায় না ভাই। এ লজ্জা, বড় লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। ওদেরকে যত বলবো ততটাই সে ছি আর ধিৎকার ছাড়া আর কিছু ভাষা নেই।
গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তাড়াতাড়ি ওই আইসিডিএস সেন্টারটি সংস্কারের বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। বিডিওর সাথে কথা হয়েছে।
এটা আমাদের সকালেই নজরে এসেছে, তারপরে দিয়ে আমরা সিডিপিও সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি এবং ইতিমধ্যেই বিডিও সাহেবের সঙ্গে কথা বলে আমরা একটা ইনকোয়ারি টিম তৈরি করেছি। এটা হবার কথা নয় যে বাথরুম ঘরেতে আইসিডিএস এর গোডাউন, এটা হওয়ার কথা নয়। বাট কিছু কিছু এলাকা রয়েছে এখনো জায়গার অভাবে আমরা আইসিডিএস সেন্টার তৈরি করতে পারিনি। মাধবপুর গ্রামটাও কিন্তু তার মধ্যেই পড়েছে। কোনো সহৃদয় ব্যক্তি ওখানে জায়গা দিতে রাজি হচ্ছে না আইসিডিএস সেন্টার চালানোর জন্য। যাতে করে আপনারা দেখেছেন যে আমরা অনেক নতুন আইসিডিএস সেন্টার তৈরি করেছি, যেখানে যেখানে জায়গা পেয়েছি আমরা ওখানেতে আমাদের খাস ল্যান্ড খোঁজা চলছে। খাস ল্যান্ড খুঁজে পেলেই আমরা ওখানে নতুন আইসিডিএস সেন্টারের তৈরি করব। আশা করছি এই সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাবে।
এখন দেখার শিশুদের পঠন পাঠনের স্বার্থে প্রশাসন কি পদক্ষেপ নেয়। News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।